আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাট মসজিদের পশ্চিম পাশে। আমার খামারের নাম খোকন dairy farm.
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন,
জি আমি মূলত ষাঁড় বাচ্চা গরু বেচা কেনা করে থাকি।
তো আজকে কতগুলা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখাবো ভাই চারটা।
চারটা বাচ্চা দেখাবেন।
জি চারটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন তো আপনার কাছে দেখতে পাচ্ছি।
জি খুবই সুন্দর, মানে ভাই চারটা বাচ্চা।
খুব বেছে বেছে কালেকশন করেন আপনি।
জি ভাই আমি গরু কিনি ভাই অল্প সীমিত, কিন্তু আমার থেকে গরু নিতে হলে ভাই গরু পছন্দ হতে হবে, ঠিক আছে?
টাকায় পছন্দ না হতে পারে, কিন্তু গরুই পছন্দ হবে,
টাকায় পছন্দ না, জি কেউ যায় বলতে পারবে না যে টাকায় পারেনি, হয়তো বলবে যা টাকায় পারলাম না, কিন্তু পছন্দ হয়েছে এটা বলতে হবে। আমার খামার থেকে যায় বাইরে বলবি যে গরু টাকায় বেশি, কিন্তু বলবি যে আমার টাকায় হয়নি, গরু আমার পছন্দ হয়েছে। এই ধরনের গরুগুলো আমি কালেকশন করে থাকি।
এই ধরনের গরুই কালেকশন।
জি
আচ্ছা, আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখাবো চারটা, গরু ছিল আটটা, চারটা বিক্রি করে ফেলছি, আর চারটা দেখাবো।
আচ্ছা, তো গরুগুলো দেখাই।
জি ইনশাল্লাহ দেখাবো।
সিরিয়ালের প্রথমে আমরা একটা গরু দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটা ভাইয়া শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আসছে একটা,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি ফুল, মানে এর বাচ্চা এরকম গোছ সম্পন্ন বাচ্চা খুবই কম হয় ভাইয়া। এর মধ্যে মানে শাহিওয়ালের মধ্যে ব্রাহ্মার একটা মিক্সড আছে।
বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক নয় মাস আছে ভাইয়া।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
নয় মাসের বাচ্চা যে ভাইয়া এত সুন্দর বাচ্চা,
জাতমানটা তো খুবই ভালো।
খুবই ভালো। মাথার শেপটা একদম বডি একদম আনকমন একটা কালার।
ডাবল নাভির গরু, অনেক বড় হবে গরুটা, ভবিষ্যৎ ভালো, গ্রোথ ভালো, জাতমানটা ভালো।
জি অনেক বড় হবে ভাইয়া, কোনো খামারিওয়ালা নিলে অনেক বড় হবে, মানে ওর মধ্যে কোনো কিছুতে কমতি নাই আর কি।
দামটা কেমন রাখা হয়েছে এটার?
এটার দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি অবশ্যই দরদামের সুযোগ আছে।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা লাল টকটকা ভাইয়া, বর্ডার ক্রস ইন্ডিয়ান সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা।
জি ভাই একদম।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে দশ মাস ভাই।
দশ মাস।
জি দশ মাসে দেখেন নাভি কম্বল মাথা মাজায় পা, দর্শক ভাই তুমি পাও চারটা দেখেন বাচ্চার, কত সুন্দর বাচ্চার, কত সুন্দর কালার, ছোট্ট মাথা একদম
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। যা হুম জাতমানটা তো খুবই ভালো আসছে।
একদম হান্ড্রেড। এর উপরে সাহিওয়াল ষাঁড় বাচ্চা হয় না ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল কালার মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি, সিরিয়ালের দুই নম্বর গরু।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও একটা ভাই হান্ড্রেড ব্রিড শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এর নাভি কম্বল, এর কালার, এর মাথার শেপটা পুরো ব্রাহ্মা বাচ্চার লাগবেন। কান আর মাথাটা দেখাবেন দর্শক ভাইদের, আচ্ছা একটা পাও দেখাবেন, তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা কতটা পার্সেন্ট আছে শাহিওয়ালের। এর উপর আর শাহিওয়ালের পার্সেন্টেজ নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, কালারফুল বাচ্চা, পাগুলো তো অনেক মোটা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, অনেক বড় হবে গরুটা, অনেক ওয়েটের একটা গরু হবে
খুবই সুন্দর, মানে ভাই পাও চারটা দেখেন ভাই, বাচ্চার অনেক মোটা মোটা পাও। জি, অনেক বড়। চুটটা দেখান দর্শক ভাইদের, কানটার মাথার শেপটা পুরো বাহামা বাচ্চার লাগান ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দাম দামটা কেমন রাখছেন এটার?
জি, একদম ডবল নাভি ভাইয়া। এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি, সিরিয়ালের তিন নাম্বার গরু।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা ভাই হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
জি, এর মাথা, কম্বল, গলা, নাভি একদম সব ডবল ভাইয়া,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুব ভালো, পায়ের গোছাগুলা কত মোটা, মাজাটা অনেক ভারী।
একদম ভাই স্ট্রেট, একদম খুঁড়া পাই গরু ভাইয়া।
হুম, এই গরুগুলো অনেক বড় হয়, ঘোড়া পায়ে গরুগুলো অনেক বড় হয়।
এই ধরনের গরুগুলো অনেক বড় হয়। জি, এই ধরনের গরু অনেক বড় হয়। জি, প্রত্যেকটা গরুরই ভাই পাগুলো দেখাবেন দর্শক ভাইদের, ঘোড়া পাই গরু ভাই, মাথার চুট সবই ভালো, একদম রেড কালার, টকটকা লাল
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, কালারটা অনেক সুন্দর, আর কম্বলটা অনেক মোটা,
একদম ভাইয়া। এই বাচ্চাটার বয়সটাও কম।
গ্রোথ ভালো।
জি ভাইয়া, এটার দাম রাখি হচ্ছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পাঁচ হাজার টাকা সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা।
পাঁচ হাজার টাকা। জি, সিরিয়ালে চার নম্বর বাচ্চা।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্ত কি দেখাবো।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার mobile number zero one eight six four zero nine four three six four.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে,
জি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আমার অবশ্যই এসে দেখে শুনে নিলে আরো সর্বোচ্চ ভালো হয়।
এসে দেখে শুনে নিতে পারবে।
টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, ভালো লাগবে মনের কাছে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি যেহেতু নতুন, এটা দর্শকদের বলার অধিকার আমার নাই। দর্শক ভাইদের একটাই বলবো, যেখান থেকে গরু কিনবেন জাতমান দেখে শুনে বিবেচনা করে কিনবেন। ভালো জিনিস সবসময়, অনেক লোক আছে কমেন্টে খুব খারাপ মন্তব্য করে, আসলে ভালো জিনিসগুলা একটু টাকা দিয়ে কিনা লাগে, বিক্রির সময় ভালো দামে দিয়ে বেশি দিই, এটাই। তো দর্শক ভাইদের একটাই বলবো, যেখান থেকে জিনিস নেন জাতমান বিবেচনা করে দেখে শুনে নেবেন।
আচ্ছা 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 তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।